মামি, গোছানো শেষ? এ নাও আরো কয়েকটা।
দে, এখনো হয়নি রে। হুট করে সিদ্ধান্ত নিলেই চলে যাবি। এত তাড়াহুড়ো করে কি গোছানো যায়?
মামি, সামান্য কয়েকটা কাপড় চোপড়ই তো, তোমার কথা শুনে মনে হচ্ছে যেন সারা বাড়ি শুদ্ধ গুছিয়ে আমরা নিয়ে যাব। দাও, আমি তোমাকে হেল্প করি।
না না, লাগবে না।
আরে বাবা দাও না, তাড়াতাড়ি হয়ে যাবে হাতে হাতে করলে,
হ্যাঁ আমি করতে পারবো তো,
কিচ্ছু হবে না। অর্কর কাপড় চোপড়গুলো?
ওগুলো আছে আরেকটা ব্যাগে।
অর্ক, কি রে বাবা, কি হয়েছে?
কি হয়েছে বল,
এদিকে আয় তো। হ্যাঁ আয় না বাবা, কি হয়েছে বাবা বল।
কি হয়েছে বল?
আমার একদম ভালো লাগছে না।
কেন? আমার বাবাটাকে কে বকেছে শুনি?
কেউ বকেনি। আচ্ছা, আমরা কি কালই চলে যাব?
হ্যাঁ,
কেন? আমরা আর কটা দিন থাকি না। মাহিন আঙ্কেল তো বললো যে আমাদের থাকতে।
এটা কি আমাদের নিজেদের বাড়ি? এটা তো তোর মাহিন আঙ্কেলের বাড়ি।
যেখানে যাচ্ছি সেটা কি আমাদের বাড়ি? সেটা তো নানামণির বাড়ি।
বাবুন, তোমার নানমণির বাড়িটাই আমাদের নিজেদের বাড়ি, আমরা ওখানেই ফিরে যাব।
কিন্তু মাম্মা, আমরা যদি চলে যাই মাহিন আঙ্কেল তো কষ্ট পাবে। তুমি না বলেছিলে বন্ধুদের মনে কষ্ট দিতে হয় না?
কেন? তোর মাহিন আঙ্কেল কি তোর বন্ধু?
হ্যাঁ, আমরা তো অনেক আগেই বন্ধু হয়ে গিয়েছি।
বন্ধুদের বাড়িতে কি বেশি দিন থাকতে হয়? বন্ধুদের বাড়িতে তো বেড়াতে আসতে হয়, আর থাকতে হয় নিজেদের বাড়িতে, বুঝলি? বাবুন শোন, অর্ক,
কি দরকার ছিল এত তাড়াহুড়ো করার? সুস্থ হয়ে তারপর গেলে হতো না?
মামি, আমি তো এখন সুস্থ হয়েই গেছি, এই জন্য আমার আর এখানে থাকতে মন সায় দিচ্ছে না।
অর্কও কিন্তু এখন মাহিনকে মেনে নিয়েছে।
অর্ক মাহিন স্যারকে মেনে নিয়েছে, কিন্তু সেটা কেবল বন্ধু হিসেবে। আমি যেমন শাহরিয়ারের জায়গাটা কখনো কাউকে দিতে পারবো না, অর্কও তেমনি ওর বাবার জায়গাটা কাউকে দিতে পারবে না মামি, কাউকে না।
ভালোবাসার আলো আঁধার।